আপনারা কত সালে এদেশে এসেছিলেন?
আমরা এসছি, আমাদের এখানে এসছি, বাংলাদেশ এসছি, এখানে এসছি, আমাদের 41 বছর বয়স।
আচ্ছা,
মানে কত, ঠিক কত বছর হবে?
40 বছর, 41 বছর বয়স।
তাহলে আপনার কি হচ্ছে voter list এ নাম নেই?
নাম আছে আমাদের 2002 সালের নাম নেই। আমাদের 2002 সালের আগে কি পরে আমরা ট্রান্সফার করে এখানে চলে এসেছি, আমাদের নাম কাটা গেছে। বাবা ওখান থেকে ট্রান্সফার করে রামকৃষ্ণপুর ছিল, রামকৃষ্ণপুর ট্রান্সফার করে সূর্যবাড়ি চলে গেছে। বাবার নাম হচ্ছে কাটা গেছে, আমার নাম কাটা গেছে। আমার ভাইদের নাম আছে, আমার দাদাদের নাম আছে।
আচ্ছা, তো সেখানে সেখানে তো বলছে যে পরিবারের কারোর নাম থাকলে, নির্বাচন কমিশনার থেকে তো বলছে পরিবারের কারোর নাম থাকলে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, তাহলে আপনারা কেন?
না, অনেকে বলছে তো ওই ওই হচ্ছে ওই ছোট্টর কাছে গেলাম, পালামাটার ছেলে ছোট্ট বলতে বলে যে হচ্ছে ভাইদের থাকলে দাদাদের থাকলে হবে না।
আচ্ছা, তার জন্য কি কোনো টাকা পয়সা নিয়েছে আপনাদের কাছে?
না না, ছোট্ট বলছে আমি করবো।
না, এই যে CAA যে ফর্ম ফিল আপ করেছেন তার জন্য কি টাকা পয়সা নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, 1200 করে টাকা নিচ্ছে তো, প্রত্যেক কাছে নিচ্ছে, আমার কাছ থেকে কী জন্য নিচ্ছে সেটা আমি বলতে পারবো না, আমার জানা নেই, আমরা অতদূর জানি না, লেখাপড়া পর্যন্ত আমরা জানি না।
কেন, কি জন্য নিচ্ছে? আচ্ছা, কোনো স্লিপ দিয়েছে টাকা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
স্লিপ দিয়েছে, সেখানে টাকার অঙ্ক লেখা আছে?
টাকার অঙ্ক লেখা আছে কিনা সেটা জানবো না, তবে স্লিপটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
কি নাম আপনার?
নরেন্দ্র মণ্ডল,
বাংলাদেশে কোথায় বাড়ি ছিল আপনাদের?
বাংলাদেশ ছিল জেলেখালি গ্রাম, শ্যামনগর থানা, এখানে হচ্ছে 5 নম্বর সোনাখালি।
আচ্ছা, এখানে, আচ্ছা, এখানে কোথায় এসছেন?
প্রথম ছিলাম রামকৃষ্ণপুর, ওখান থেকে এখানে উঠে আসে আমার।
আচ্ছা, এই বাসন্তী থানায় চলে এসছেন।
হ্যাঁ, বাসন্তী, ও বাসন্তী থানা, পাঠানখালি কলেজ ওপার রামকৃষ্ণপুর।
আপনি কি CAA ফর্ম ফিল আপ করেছিলেন?
হ্যাঁ।
কোথায় করেছেন?
ওই তো ওই বিকর্ণবাবুর ওখানে
আচ্ছা, কি বলেছে?
ওটা CAA ক্যাম্প করেছে ওখানে।
আচ্ছা, কি কি বলেছে কি আপনাদের?
আর বলেছি যে আমাদের দেশে, আমাদের দেশের বাসিন্দা না, এখানে আপনার জন্মভূমি না, এবার আমার জন্মভূমি ওখানে বাংলাদেশে, এখানে CAA ক্যাম্পের থেকে ফর্ম ফিল আপ করলে এখানে আমার নাগরিকত্ব পাবে।
হুম হুম, সেই জন্য করেছেন। তার জন্য কি কোনো টাকা পয়সা দিতে হয়েছে?
হ্যাঁ, 1200 টাকা, 1200 টাকা,
কত টাকা দিয়েছেন? হ্যাঁ, নগদ দিয়েছেন নাকি অনলাইনে দিয়েছেন?
1200 টাকা ওদের হাতে দিয়ে।
আচ্ছা, টাকা কেন নিল?
তো কী জন্য নিয়ে তাই ও তো ওরা নটা দেখালো, ওরা হাইকোর্ট সুপ্রিম কোর্টের থেকে আপনার পারমিশন করে নিয়ে আসে।
এদিকে তাকান। হ্যাঁ, সেই জন্যে। আচ্ছা,
টাকা নিয়ে কি কোনো রিসিপ্ট দিয়েছিল?
টাকা নিয়ে মানে আমাকে ওই যেটা দেখাচ্ছি আমি কি টাকা নিয়েছি দেখা, ওরা সিএর একটা মানে ওই ক্যাম্পের একটা সার্টিফিকেট দিয়ে।
হুম, কি নাম আপনার?
তেজেন্দ্রনাথ সরকার, তেজেন্দ্রনাথ সরকার।
মানে কিসের সার্টিফিকেট দিল?
ওটা আপনার ওই হিন্দু আঁকা মন্দির ও লেখা আছে ওখানে। এই ওই কাগজটা বাইর করে দাও তো।
আচ্ছা, আপনারা কি এই দেশের বাসিন্দা নন?
আমার মানে জন্মস্থান এখান নয়, বাংলাদেশ।
আচ্ছা, কোথায়?
কত কত সালে এসছেন এখানে?
2006
আচ্ছা, ভোটার কার্ডে কোনো নাম টাম নেই?
ভোটার কার্ড 2002-এর পরের থেকে 2007 সাল থেকে ভোটার কার্ড 25 পর্যন্ত।
হুম, আচ্ছা।
তা আপনি জিজ্ঞাসা করেননি যে টাকাটা কেন নিচ্ছে?
বললো নোটারি করতে হবে এবং আপনার ওই হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে অর্ডার করে দিয়েছে। তো চিন্তা করলাম যে খরচা একটা আছে, ওরা যাবে।
যে CAA করার জন্যই আপনারা নাকি এখান থেকে কাউকে 1000 টাকা, কাউকে 1200 টাকা করে নিচ্ছেন, এরকমই একটা অভিযোগ করছে, কি বলবেন আপনি?
একটা CAA করতে গেলে তার একটা কিছু ফর্মালিটিস আছে। CAA তে ফর্ম ফিল আপ করতে গেলে, ফর্ম ফিল আপ করতে গেলে কি আছে, তাদের উকিলের এরকম ভাব আপনার 3 পাতার একটা উকিলের হচ্ছে গিয়ে আপনার এ লাগবে, নোটারি লাগবে, নোটারি লাগবে। এই নোটারিটার জন্য তো একটা খরচা আছে। তাহলে যার বিষয়টা হচ্ছে তার হচ্ছে গিয়ে খরচাটা তাকে করতে হবে তাকে। তারপরে হয়ে যাওয়ার পরে তাদেরকে আমাদেরকে এরকম এমএইচ এর নম্বর বের করে দিতে হচ্ছে, 4 পাতার এমএইচ এর নম্বরের সঙ্গে তার যে তথ্যগুলো দিয়েছিল এরকম 4 পাতার বিষয়টা দিতে হচ্ছে, তার একটা খরচা আছে। যারা এই কাজটা করছে এখানে বসে, ছেলেরা করছে, এখানে তো আমি বসে করছি না, কিছু লোকজন ছেলে তাদেরকে ট্রেনিং দিয়ে তাদের করানো হয়েছে, তাদের তো দিনের একটা বিষয় আছে, তাদের তো একটা রোজ ঘন্টার একটা বিষয় আছে যে তাদের রোজ দিতে হবে সারাদিন, সেটা খরচা আছে। কিন্তু আপনাদের যে 1000-1200 টাকার গল্পটা অনেক জায়গায় অনেক বেশি বেশি গল্প বলছে। আবার এর মধ্যে কি আছে, অনেক লোকে আসছে তাদেরকে অল্প পয়সার মধ্যেও করে দিতে হচ্ছে। আমরা কেবলমাত্র সেন্টারটা চালাবার জন্য যে একটা খরচা লাগে সেই খরচাটুকু আমরা নিচ্ছি, কেউ কম দিচ্ছে কেউ বেশি দিচ্ছে, তাদের ম্যানেজ করে একটা খরচা যাতে সেন্টারটা চালাতে বেরোয় সেই খরচাটা নেওয়া হচ্ছে। কিন্তু প্রত্যেকটা মানুষের একটা ব্যক্তিগত কাজ, আমরা তাদের লিগাল যে সহযোগিতা, তাদের টেকনিক্যাল যে সহযোগিতা, কিভাবে কি করতে হবে তাদের সমস্ত সহযোগিতা করে এবং নিজেরা ছুটে গিয়ে তাদেরকে কিন্তু এই কাজগুলো আমরা করে দিচ্ছি। যারা আবেদন করতে আসছেন তাদের ডকুমেন্ট স্ক্রুটিনি করা, তাদের সমস্ত বিষয়, এক একটা ব্যক্তির ডকুমেন্ট স্ক্রুটিনি করতে প্রায় 1.5 ঘন্টা করে টাইম লাগছে, আর আধা ঘন্টা থেকে 40 মিনিট টাইম লাগছে অনলাইন সাবমিট করতে। তাহলে এই যে টাইমটা যারা দিচ্ছে, যে সমস্ত টেকনিশিয়ানরা বসে যারা কাজটা করছে, যাদেরকে ট্রেনিং দিয়ে তৈরি করা হচ্ছে, তাদের একটা খরচার বিষয় আছে। সেই জন্য এরকম একটা খরচার আমাদের একটা নেওয়া হচ্ছে। এই যে খরচার বিষয়টা আসছে, এই খরচাটা কিন্তু আমরা অত্যাধিক বলে বলে অনেকে মিডিয়া প্রচার করছে, অনেকে বলছে কেবলমাত্র এলিজিবল সার্টিফিকেট দিয়ে নিচ্ছে, এলিজিবল সার্টিফিকেট দিয়ে নিচ্ছে, এরকম বিষয় কিন্তু নয়। যেটুকু তার লিগাল খরচা হবে সেই খরচাটা তাকে বহন করতে হবে, কারণ সমাজের কাজ প্রত্যেকে প্রত্যেকের খরচা করে সবাই যাতে সবাই কাজটা চালাতে পারে তার একটা ব্যবস্থা নির্মাণ করার প্রচেষ্টা হয়েছে।
এই CAA তো হচ্ছে ফর্মটা বা ফর্ম ফিল আপ তো মহকুমা শাসক দপ্তর বা বিডিও থেকে করার কথা, আপনারা।
এই যে CAA যে ফর্ম ফিল আপটা হচ্ছে, এই CAA ফর্ম ফিল আপটা মহকুমার মহকুমা শাসক যদি করতেন, আগে থেকে ব্যবস্থা নিতেন, তাহলে আমাদের সামাজিকভাবে করার কোনো প্রয়োজন ছিল না। তাহলে CAA থেকে যদি এটা খুব ভালো আপনি বলেছেন, আমি তো যদি সরকার এরকমভাবে কোনো উদ্যোগ নেয় পশ্চিমবঙ্গ সরকার, আমি তাকে ধন্যবাদই দেব যে যে সমস্ত মানুষ আজকের 1900 70-75 সাল থেকে এসে যারা তার পরে পরে ভারতবর্ষে এসছেন, পূর্ববঙ্গে মুসলমানদের কাছে অত্যাচারিত হয়ে যে সমস্ত মানুষরা এপারে এসছেন, সেই সমস্ত মানুষরা আজকে যারা এখানে এসে বসবাস করছে তারা নাগরিকত্ব পায়নি, তাদের এখন নাগরিকত্ব কার্ড হয়নি এবং বিভিন্নভাবে তারা যাতে না নাগরিকত্ব কার্ড তৈরি করতে পারে, সিটিজেনশিপ না পায়, এইটারও ব্যবস্থা তারা করেছেন। এবং আমি তো প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমি তো ধন্যবাদ দেব যে তিনি কমসে কম সিএর যে আইনটা তাকে হচ্ছে নতুন করে করে তাকে হচ্ছে নতুন করে তাকে যাকে বলে অ্যামেন্ডমেন্ট করে সংশোধন করে এই আইনটাকে সেই সমস্ত পূর্ববঙ্গের অত্যাচারিত নিপীড়িত মানুষ যারা এক বস্ত্রে এক কাপড়ে ঘর বাড়ি ছেড়ে ভিটে মাটি, যুদ্ধ পুলিশের ভিটে মাটি ছেড়ে যারা ভারতবর্ষে চলে এসছে তাদের জন্য সরল একটা রাস্তা বের করেছেন। যদি আজকের মহকুমা শাসক, বিডিও, থানা, এমএলএ দপ্তর, এমপির দপ্তর এই কাজটা করে বসেন, তাহলে তো আমি তো তাদের ধন্যবাদ দেবো যে তাদের করা উচিত, তাহলে করুক, সরকার কোনো ব্যবস্থা নির্মাণ করুক। কেন আজকের পূর্ববঙ্গের মানুষরা উদ্বাস্তুর মতো ঘুরে বেড়াবে, উদ্বাস্তুর তকমা নিয়ে ঘুরে বেড়াবে? এই প্রশ্নের উত্তর তো যাকে রাজ্য সরকারকেও দিতে হবে। তাদের কি নাগরিক হওয়ার অধিকার, অধিকারের সঙ্গে নাগরিক অধিকারের সঙ্গে বসবাস করার অধিকার তাদের নেই? এই জন্যে আমি বলছি, আপনি যে প্রশ্নটা করেছেন এই প্রশ্নকে আমি সাধুবাদ জানাই যে এই প্রশ্ন অনুসারে কালকের মহকুমা শাসকের কাছে আপনারা যারা সংবাদ মাধ্যমের বন্ধুরা আছেন তাদেরকে বলুন যে বাইরে তো লোক টাকা নিচ্ছে, সরকার থেকে বিনা পয়সায় করে দিন, আমরা বেশি খুশি হব এবং আমরা ধন্যবাদ দিয়ে ফুলের তোড়া নিয়ে মহকুমা শাসককে আমরা উপহার দিয়ে আসবো।
আমাদের যারা বিএলও 2 আছে বুথভিত্তিক, আমাদের সর্বভারতীয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বাসন্তী ব্লকে 287টা বুথে আমাদের বিএলও নিয়োগ করা আছে। তারা আমাদেরকে রিপোর্টটা দিয়েছে এবং ছবি জমা দিয়েছে। এটা নিয়ে আমরা কমপ্লেন করেছি এবং প্রশাসনের উদ্যোগ কর্তৃপক্ষকে জানিয়েছি। হ্যাঁ, এটা নিয়ে দলীয় স্তরেও আমরা জানিয়েছি। আমাদের দলীয়গতভাবে যা যা ব্যবস্থা নেওয়ার আমরা নিচ্ছি।
কি কি শুনলেন, বিষয়টা কি হচ্ছে এখানে?
বিষয়টা হচ্ছে গিয়ে bjp র যারা নেতৃত্ব বা যারা আছে তারা সাধারণ মানুষকে SIR টাকে আতঙ্কিত মধ্যে ফেলার জন্য বদ্ধপরিকর এবং মানুষকে ভুল তথ্য দিচ্ছে, ভুল বোঝাচ্ছে। ওয়েস্ট বেঙ্গল এরকম কোনো অর্ডার নেই যে CAA করার জন্য যাদের বলছে তোমাদের নাম কেটে বাদ যাবে, আমরা CAA তে ফর্ম ফিল আপ করো, আমরা নাম তুলে দেবো। এই মিথ্যা প্রতিশ্রুতি সাধারণ মানুষকে দিচ্ছে। সেসব সাধারণ মানুষ আমাদের কাছে অভিযোগ করছে। সেই অভিযোগের ভিতর থেকে আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নেব।
টাকা।
এবং শুধু তাই নয়, CAA ফর্ম ফিল আপ করার জন্য যেটা বাসন্তী ব্লকের উত্তর মোকামবেড়িয়া যে জিপি, যে জায়গাটা হচ্ছে, এবং সাধারণ মানুষ তাদের কাছ থেকে ফর্ম ফিল আপ করার নাম করে এবং তাদেরকে বসিয়ে 100 টাকা, 200 টাকা, 300 টাকা এবং বলছে নাম তুলে দেবো, 1000 টাকা দাও, দায়িত্ব নিয়ে সাধারণ মানুষকে বলছে। কিন্তু সাধারণ মানুষ সেগুলো গ্রহণ করছে না। আমাদের দলের কাছে জানাচ্ছে এবং বিএলও টুদের কাছে জানাচ্ছে। সেই ভিত্তিতে আমরা দলীয়গতভাবে এবং সর্বোপরি সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা মেসেজ দিয়েছি, প্রশাসনিকভাবে যারা এই কাজটা করছে bjp, তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নেব।
বলো, বলো। বলো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।